কিরে রায়হান, তোর হোমওয়ার্ক এটা এখনো শেষ হয় নাই?
ভাই, ভালো করে করতেছি।
আচ্ছা, আপনিও কি রায়হানের মতো বসে বসে ভালো আউটপুট বের করছেন এক সপ্তাহ ধরে একটা হোমওয়ার্ক করে? ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আমাদের কোর্সের অনেকগুলো হোমওয়ার্ক করতে পাঁচ দিন সাত দিন লাগায় দেয়। এরকম যদি আপনি করতে থাকেন আপনার অনেক ভালো আউটপুট বের হবে, আপনি অনেক ভালো একটা হোমওয়ার্ক সাবমিট করতে পারবেন, কিন্তু এটা আপনার খুব বাজে একটা অভ্যাসে পরিণত হবে। কেন এটা আপনার বাজে অভ্যাসে পরিণত হবে বলছি? কারণ আপনি এই কোর্সটা শেষ করে, এই হোমওয়ার্কগুলো শেষ করেই আপনি আপনার ক্লায়েন্টের কাজে যাবেন গা। আপনাকে ক্লায়েন্ট যখন একটা কাজ দিবে তখন কিন্তু ক্লায়েন্টের হাতে এরকম এক সপ্তাহ পাঁচ দিন সময় থাকবে না, তার হাতে সময় থাকবে দুই দিন অথবা তিন দিন, তার একটা ডেডলাইন থাকবে, তার অ্যাড রান করতে হবে। সো আপনাকে ক্লায়েন্টের ডেডলাইন মেনটেন করাটা এখন থেকে শিখতে হবে। আপনি যে এখন হোমওয়ার্কগুলো করছেন, এই হোমওয়ার্কগুলো আপনাকে নিজেকে নিজে একটা সময় দিতে হবে যে আমি একদিনের মধ্যে অথবা দুই দিনের মধ্যে এই হোমওয়ার্কটা শেষ করব। আর এই ডেডলাইনটা এখন থেকে যদি আপনি মেনটেন করতে পারেন, নিজের হোমওয়ার্কগুলো নিজের ডেডলাইনে মেনটেন করে যদি আপনি আউটপুট বের করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ক্লায়েন্টকেও ক্লায়েন্টের ডেডলাইন মেনটেন করে ভালো আউটপুট দিতে পারবেন। আর ওইটাকেই আমরা ভালো কাজ বলি, যে ডেডলাইন মেনটেন করেই ভালো আউটপুট বের করা।